সরকারের অধীনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল একানব্বই সালে, এবং একানব্বই সালের নির্বাচন বলা হয় বাংলাদেশের ইতিহাসে সবচাইতে সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন। এবং সেই নির্বাচনে আপনারা জানেন বিএনপি জয়লাভ করেছিল এবং খালেদা জিয়া দেশের প্রধানমন্ত্রী হয়েছিল। কিন্তু আমরা বিএনপিও চাই যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হোক। আমরা ত্রয়োদশ সংশোধনীতে বিএনপি যখন রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল উনিশশো ছিয়ানব্বই সালে, যেটা বাংলাদেশ সংবিধানের থার্টিন অ্যামেন্ডমেন্ট, ত্রয়োদশ সংশোধনীতে বিএনপি সংযোজন করেছিল যে জাতীয় নির্বাচন বাংলাদেশের আগামী দিনে সব জাতীয় নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। কিন্তু আপনারা জানেন দেশে যে দেশ বিরোধী ষড়যন্ত্র, আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিএনপির বিরুদ্ধে যে রাজনীতি, বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র, বিএনপিকে পতন ঘটানোর যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের ধারাবাহিকতায় দুই হাজার ছয় সাত সালে আপনারা দেখেছেন যে দেশে বিএনপি সরকারকে উৎখাত করে, আপনারা জানেন যে একটি আন্তর্জাতিক ষড়যন্ত্রের মধ্য দিয়ে বিএনপি সরকারকে উৎখাত করে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন আহমেদ। রাজনীতি কিন্তু এখানে, ষড়যন্ত্র কিন্তু সেখান থেকেই শুরু। এরপরে এই মঈনুদ্দিন ফখরুদ্দিন তাদের অপকর্ম ঢাকা দেওয়ার জন্য, আড়াল করার জন্য আওয়ামী লীগকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাইছিল, আপনারা সকলেই জানেন। আর এই আওয়ামী লীগ ক্ষমতাকে প্রলম্বিত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য এই চিফ জাস্টিস খায়রুল হকের আশ্রয় নিয়েছিলেন। উনি কি করেছিলেন, সেই ত্রয়োদশ সংশোধনী বাতিল করে বাংলাদেশের সংবিধানে যে বিএনপি জাতীয় সংসদ নির্বাচন যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এটি বাতিল করে দিয়েছিলেন এই জাস্টিস খায়রুল হক। শুধুমাত্র এখানেই শেষ নয়, এই খায়রুল হক শেখ হাসিনার দুঃশাসন এবং ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য, দীর্ঘায়িত করার জন্য এমন কোন হেন কর্ম নাই উনি করেন নাই বিচার বিভাগের মাধ্যমে। তাই আজকে এই হাসিনা মুক্ত বাংলাদেশে পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আজকে জনগণ আওয়াজ তুলছে, আইনজীবী সমাজ আওয়াজ তুলছে, অনতি বিলম্বে এই জাস্টিস খায়রুল হককে গ্রেপ্তার করতে হবে। প্রিয় বন্ধুরা আমার, আজকের এই সমাবেশের মধ্য দিয়ে এটি আমাদের দাবি। এর পাশাপাশি আরেকটি দাবিও আছে, সেটি কিন্তু আপনারা অনেকেই বলেন নাই। এই আওয়ামী লীগের দোসর যারা ছাত্র জীবনে ছাত্রলীগ করত বা চাকরিরত অবস্থায় যারা আওয়ামী লীগের নেতাকর্মীদের মতো আচরণ করত, আপনারা জানেন তারেক রহমানকে জেল দিয়েছে, খালেদা জিয়াকে জেলে পাঠিয়েছে। যে সমস্ত বিচারক এখনো প্রশাসনের এবং বিচার অঙ্গনে যারা আছেন তাদের সকলের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাদেরকে অপসারণ করতে হবে। এটি এটি হচ্ছে আজকে আমাদের এই সমাবেশের মূল লক্ষ্য। যাই হোক, আমি আর বক্তব্য বেশি বাড়াতে চাই না। অনতিবিলম্বে জাস্টিস খায়রুল বিচার প্রধান বিচারপতি খায়রুল হককে অবিলম্বে গ্রেপ্তার।